নমস্কার, আমার নাম অভিজিৎ বড়ুয়া, আমি বাংলাদেশ চট্টগ্রাম থেকে এসেছি। আজকে আমি এখানে এসেছি আপনাদের অতিথি হয়ে কলকাতা রোটারি ক্লাব কসবার আমন্ত্রণে। আজকের এই সভাটি রোটারি ক্লাব কসবা করেছে একটি নারী লাঞ্ছিত হওয়ার ঘটনার প্রতিবাদ হিসাবে। 8ই মার্চ বাংলাদেশের চট্টগ্রামে নন্দনকানন বৌদ্ধ বিহারে উভয় পক্ষের মধ্যে দ্বন্দ্বের সংঘাতের পরিপ্রেক্ষিতে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট করা চট্টগ্রামের বিশ্ববিদ্যালয়ের পালি বিভাগের শিক্ষক এবং সদ্য একুশে পদক প্রাপ্ত ডক্টর অধ্যাপক জিনবোধি ভিক্ষু কিছু আচরণ, অসংযত আচরণের প্রতিবাদ আজকে এখানে আমি বলতে এসেছি। 8ই মার্চ ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে ডক্টর জিনবোধি ভিক্ষু হঠাৎ তার ধর্মীয় অনুষ্ঠান, দোতলা ধর্মীয় অনুষ্ঠান ত্যাগ করে নিচে নেমে আসেন। উনি নিচে নেমে যখন মূল ফটকের দিকে যেতে থাকেন বৌদ্ধ বিহারে, উনি সামনে দেখেন বৌদ্ধ সমিতি বাংলাদেশের সভাপতি এবং বাংলাদেশ র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তা রেখারানী বড়ুয়াকে। রেখারানী বড়ুয়ার বক্তব্য অনুসারে, প্রেস কনফারেন্সের বক্তব্য অনুসারে উনি হঠাৎই উত্তেজিত হয়ে ওনাকে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় অকথ্যভাবে কথাবার্তা বলতে থাকেন। রেখারানী বড়ুয়া যখন এটা প্রতিবাদ করেন, উনি কোনো কারণ ছাড়াই ওনার শরীরে হাত দেওয়ার চেষ্টা করেন। তখন রেখারানী বলেন যে আমি আমার সম্মান রক্ষা করার জন্য আমি ওনার মোবাইলটি ওনার হাত থেকে নিয়ে নিই এবং নিয়ে আমি পাশে দাঁড়ানো পুলিশ কর্মকর্তাকে দিয়ে দিই। সেখানে বাংলাদেশ প্রশাসনের পুলিশ কর্মকর্তা উপস্থিত ছিলেন, মহিলা পুলিশ উপস্থিত ছিলেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডক্টরেট, বাংলা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সদ্য একুশে পদকপ্রাপ্ত একজন ব্যক্তি, যিনি একুশে পদক প্রাপ্ত পেয়েছেন মাত্র 21শে ফেব্রুয়ারিতে, সেই মাত্র 1 থেকে 2 সপ্তাহ পরে 8ই মার্চে এসে তিনি কোনো কারণ ছাড়া, প্রশাসনের কোনো সাহায্য ছাড়াই উনি সরাসরি আমার সেই মা রেখারানী বড়ুয়ার বুকে আঁচলে হাত দেন। যদি মোবাইল নিয়েও থাকে, সেই জিনবোধি ভিক্ষু যেটা করতে পারতেন, প্রশাসনকে বলতে পারতেন, মহিলা পুলিশ দিয়ে তাকে সার্চ করাতে পারতেন। এতগুলো পুলিশের সামনে কখনো কোনো মহিলা একটি মোবাইল ছিনতাই হয়তো করবে না। সেখানে তিনি তা কিছুই না করে সেই মহিলার শাড়ির আঁচল খামচে ধরে, বুকে শাড়ির খামচে ধরে টানাটানি করতে থাকেন। সেখানে পুলিশ কর্মকর্তা, সেখানে উপস্থিত জনগণ এবং রেখারানী বড়ুয়ার স্বামী তাকে ছাড়ানোর বহু চেষ্টা করেন, বহু আকুতি মিনতি করেন, কিন্তু তিনি কিছুই কর্ণপাত করেন না। তখন রেখারানী বড়ুয়ার স্বামী তার স্ত্রী সম্মান রক্ষা করতে গিয়ে সেখানে জিনবোধি ভিক্ষুকে আঘাত করেন। একজন স্বামী হিসাবে আমরা মনে করি, স্ত্রীর শ্লীলতাহানি হলে বা লাঞ্ছিত হওয়ার চেষ্টা হলে তার প্রতিবাদ করার অধিকার ওনার আছে।
সেইখানে এই অনুষ্ঠান, এই আচরণটি সীমাবদ্ধ থাকলো না। সে লাইভ জিনবোধি ভিক্ষুর ওয়েবসাইট থেকে লাইভে দেওয়া হলো যে জিনবোধি ভিক্ষুর মাথায় জুতো দিয়ে পিটানো হয়েছে। সাথে সাথে চট্টগ্রামে বৌদ্ধ জনগণ উত্তেজিত করে সেখানে অনেক বৌদ্ধ ভিক্ষু জড়ো হয়ে বিভিন্ন প্রতিবাদ সভা হতে থাকে। শুধু তাই নয়, এই প্রতিবাদ সভা ছড়িয়ে পড়ে 9 তারিখ পর্যন্ত। এই প্রতিবাদ সভা ছড়িয়ে পড়ে এবং বৌদ্ধ বিহারের মধ্যে অগ্নিসংযোগ, ভাঙচুরের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটতে থাকে। সেখানেও এই বিশেষ ক্ষান্ত হয়নি সেই পুরোহিতবাদ, সেই জিনবোধি ভিক্ষু সেখানে ক্ষান্ত হয়নি। সেখানে ভিক্ষু মহাসভার মাধ্যমে তিনি ওই মহিলাকে এবং বাংলাদেশ বৌদ্ধ সমিতির কিছু দানবী এবং স্বনামধন্য ব্যক্তিদেরকে সমাজচ্যুত করেন এবং তাদের কোনো ধরনের অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করবেন না বলে চিঠি ইস্যু করেন, বিজ্ঞপ্তি ইস্যু করেন। সেখানেও সে থামেনি। সেই জিনবোধি ভিক্ষু সমর্থকরা সে আমার মায়ের অশ্লীল ভিডিও বানিয়ে ফেসবুকের মধ্যে, সোশ্যাল মিডিয়ায় ছড়াতে থাকে এবং বৌদ্ধ বিহারের মধ্যে ব্যানার টাঙিয়ে মহিলা এবং তার স্বামী এবং সম্মানিত ব্যক্তিবর্গের ছবিতে জুতোর মালা পরিয়ে সেখানে জুতো পিটিয়ে ঝাঁটা পিটা করতে থাকে। এই কি আমাদের বৌদ্ধ ভিক্ষুর আচরণ? এই ভারতবর্ষে, এই বৌদ্ধ ভূমিতে এসে আমি বলতে চাই, আমার বুদ্ধ কি এই শিক্ষা দিয়ে গিয়েছিলেন তার ভিক্ষু সংঘকে, তার অনুসারীদের? এই সে ভারতবর্ষ, যে ভারতবর্ষের মধ্যে নারীদের সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছে। স্তন্য কর প্রথার বিরুদ্ধে স্তন্য কেটে হাতে তুলিয়ে দিয়ে প্রতিবাদ করা হয়েছিল, তার জন্য স্তন্য কর প্রথা বন্ধ হয়েছে। এই সে ভারতবর্ষ যেখানে সতীদাহ প্রথা বন্ধ হয়েছে, এই সে ভারতবর্ষ সবসময় নারীর পক্ষে ছিল। আমাদের এই ভারতবর্ষে যিনি রাষ্ট্রপতি তিনি একজন মহিলা, এখানে মুখ্যমন্ত্রী একজন মহিলা। শুধু তাই নয়, আমার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বজ্র কণ্ঠে সবসময় নারীর পক্ষে ছিল এবং 1971 সালে নারীর শ্লীলতাহানির বিরুদ্ধে ওনারা ছিলেন এবং আমার শেখ মুজিবুর রহমান আমার জাতির পিতা সেই বজ্র কণ্ঠে সে নারীদের লাঞ্ছিত হওয়ার প্রতিবাদ করেছেন। তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমাদের জননেত্রী, আমাদের অহংকার শেখ হাসিনা সবসময় নারীদের পক্ষে। তাই বাংলাদেশের প্রধানমন্ত্রী আজ একজন মহিলা, বাংলাদেশের স্পিকার একজন নারী, বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রণালয়ের প্রধান একজন নারী এবং বাংলাদেশের বিরোধী নেত্রী একজন নারী। বাংলাদেশের অনেক ক্ষেত্রে নারীরা আজ সুপ্রতিষ্ঠিত এবং বাংলাদেশের গার্মেন্টস আজ পৃথিবীতে বিশ্বসেরা একমাত্র নারীদের কারণে। এই সব কিছুই আমার জাতির পিতার স্বপ্ন, এই সব কিছুই আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুযোগ্য নেতৃত্ব। সেই দেশে দাঁড়িয়ে একুশে পদক প্রাপ্ত তিনি একুশে পদক দিয়েছেন আমার জননেত্রী শেখ হাসিনার হাত থেকে, একজন নারীর হাত থেকে। মাতৃভাষা দিবসে সেই মাকে তিনি বেশ্যা বলে ডাকেন। দুঃখিত, আমি শব্দটি বলতে বাধ্য হলাম।
তাহলে তার কাছে যে মাতৃজাতি অসম্মানের হয়ে থাকে, মাতৃভাষা দিবসে একুশে পদক তার পাওয়ার যোগ্যতা সে হারিয়েছে। সুতরাং আমরা সরকারের কাছে প্রার্থনা করেছি, আবেদন করেছি প্রধানমন্ত্রীর কাছে, তার একুশে পদক আবার বিবেচনা করা হোক।